আপনি একটি জমি দীর্ঘদিন ধরে ভোগ দখল করছেন, অর্থাৎ সেখানে বাড়িঘর তৈরি করে বসবাস করছেন কিংবা চাষাবাস করছেন কিংবা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ফেলেছেন। এখন হুট করে একজন ব্যক্তি এসে আপনাকে একটি দলিল দেখিয়ে বলল যে এই জমির মালিক আমি এবং তার প্রমাণ এই দলিল। কিংবা যদি এমন হয় আপনি একটি জমি ক্রয় করার কথা চিন্তা করছেন, এখন যে ব্যক্তি বিক্রয় করতে চাচ্ছে সেই ব্যক্তি একটি দলিল আপনার সামনে উপস্থাপন করে বলল, এই যে দেখুন দলিল, এই দলিলেই হচ্ছে প্রমাণ যে এই জমির মালিক আমি। কিংবা আপনার পিতা কিংবা মাতা যদি মৃত্যুবরণ করে এবং তার রেখে যাওয়া সম্পত্তি পরবর্তীতে যখন আপনারা ভাগ বন্টন করার চেষ্টা করছেন, হুট করে আপনার সহ অংশীদার এসে আপনাকে দেখাচ্ছে যে এই যে দেখুন দলিল, এই দলিল বলে আমার পিতা কিংবা মাতা এই নির্দিষ্ট সম্পত্তিগুলো আমাকে হেবা করে দিয়েছে। তো এই পরিস্থিতিতে আপনার কিন্তু সর্বপ্রথম ওই ব্যক্তির কথা উড়িয়ে না দিয়ে কিংবা তাকে পাত্তা না দিয়ে সর্বপ্রথম আপনাকে ওই যে ব্যক্তিদ্বয় দলিল উপস্থাপন করেছে সেই দলিলগুলো যাচাই বাছাই করে দেখতে হবে যে তাদের দলিলগুলো জাল কিনা কিংবা আসল কিনা। আজকের এই ভিডিওটিতে আমরা এই সংকটময় পরিস্থিতিতে আপনারা কিভাবে খুব সহজে তাদের উপস্থাপিত যে দলিলগুলো রয়েছে সেগুলো জাল কিনা সেগুলো বের করবেন কিংবা অনুসন্ধান করবেন কিংবা নিশ্চিত হবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, জাল দলিল আমাদের দেশে কিন্তু অভাব নেই। যেমন জাল টাকা খুব সহজে সকল ব্যক্তি ধরতে পারে না, ঠিক তেমনই কিন্তু জাল দলিল খুব সহজেই সকলেই ধরতে পারে না। প্রায় আমাদের দেশের 70 থেকে 80% মানুষ বোঝেই না যে দলিলে কি লেখা রয়েছে, আর জাল কিনা সেটির ব্যাপার তো অনেক পরে। আজকে আপনারা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে নিশ্চিতভাবে বলতে পারি বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সকলেই জাল দলিল খুব সহজেই চিনতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের ভোগান্তির মধ্যে পড়তে হবে না। তো এই জাল দলিলগুলো চেনার সহজ যে উপায়গুলো, এগুলোর মধ্যে সর্বপ্রথম যে বিষয়টি সেটি হলো যে দলিলটি আপনার সামনে উপস্থাপিত হয়েছে সেই দলিলের যে স্টাম্প পেপারটি, সেই স্টাম্প পেপারটি অবশ্যই একটি নির্দিষ্ট মূল্যমানের হবে। অবশ্যই সেটি 100 টাকা মূল্যমানের হবে কিংবা 50 টাকা মূল্যমানের হবে কিংবা 500 টাকা মূল্যমানের হবে কিংবা 20,000 টাকা মূল্যমানের হবে, যে মূল্যমানেরই হোক না কেন, সেই দলিলটি যে দলিল দ্বারা তৈরি হয়েছে, অর্থাৎ পিঠ দলিল, অর্থাৎ যে দলিলের মারফতে এই দলিলটি তৈরি হয়েছে, ভায়া দলিলগুলো এক কথায়, অর্থাৎ আগের যে দলিল কিংবা আগের মালিকের যে দলিলটি রয়েছিল সেটি, ওই দলিলটি কোন স্টাম্প পেপারে তৈরি করা, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনাকে যে দলিলটি দেখানো হচ্ছে সেই দলিলটি যদি 100 টাকা মূল্যমানের হয় কিংবা 20,000 টাকা মূল্যমানের হয়, অবশ্যই আগে যে দলিলটি হয়েছিল পিঠ দলিল কিংবা ভায়া দলিল, সেই দলিলটি কখনোই এই দলিলের থেকে বেশি মূল্যমানের হবে না, হয় সমপর্যায়ের হবে কিংবা তার থেকে নিম্ন পর্যায়ের হবে। এমনও আমাদের কাছে যে দলিল আসে যেগুলো 2 টাকা মূল্যমানের, 1 টাকা মূল্যমানের, 50 পয়সা মূল্যমানের, সেই 50 পয়সা, 1 টাকা, 2 টাকা মূল্যমানের দলিলগুলো দ্বারা কিন্তু পরবর্তীতে এখন যে দলিল এগুলো 100 টাকা মূল্যমানের হতেই পারে, কিন্তু 100 টাকা মূল্যমানের এখনকার দলিল, আগের যে দলিলটি তৈরি হয়েছে সেটি 500 টাকা মূল্যমানের, তাহলে বুঝতে হবে যে এই দলিলের মধ্যে কোনো ঘাবলা রয়েছে। যদি আসল ব্যক্তিও এই দলিলগুলো তৈরি করে দেয় তারপরেও এই দলিলটি বাতিল হয়ে যাবে, অকৃতকার্য হয়ে যাবে। এটি কিন্তু সত্যি এবং আইন দ্বারা প্রসিদ্ধিত। আবার আরেকটি ঘটনা হচ্ছে দলিল এক্সিস্টিং এর ডেট, অর্থাৎ দলিলটি কার্যকারী ভূমিকায় হয়েছে কবে, অর্থাৎ দলিলটি তৈরি করা হয়েছে কবে। এখন দলিল কিন্তু সত্যায়িত করা থাকে, এটির অপর পৃষ্ঠায় দেখবেন এটি সিলমোহর দেওয়া থাকে এবং সেই সিলমোহরে কবে দলিলটি সত্যায়িত করা হয়েছে কিংবা দলিলটি কার্যকারী করা হয়েছে এটির একটি ডেট থাকে। এখন আপনি ওই ডেটের পরে যদি কিংবা আগে যদি দলিলটি তৈরি করা হয় এবং কার্যকারী ভূমিকায় থাকে, তাহলে বুঝে নিতে হবে যে ওই দলিলটি পরবর্তীতে যে সময় তৈরি করা হয়েছে সেই সময় থেকে অনেক আগে বা অনেক পিছনের ডেট ওই দলিলে দেওয়া হয়েছে। এখন সহজ ভাষায় বলতে গেলে ওই অপর পৃষ্ঠায় যে সিল, সেখানে যদি আমাদের বর্তমান আজকের যে ডেট এই ডেট অনুযায়ী থাকে এবং পরবর্তীতে যে দলিলটি তৈরি করা হয়েছে সেই দলিলটি তৈরির স্থান যদি আজকের ডেট থেকে বহুগুণ পিছনে হয়, অর্থাৎ 2, 4, 5 বছরের পিছনে হয়, তাহলে তো অবশ্যই ধরে নিতে হবে এই দলিলটি জাল দলিল, এই দলিলের কোনো কিন্তু ক্রেডিবিলিটি থাকে না। আর একটি ব্যাপার সব থেকে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে দলিল যদি তৈরি করা হয় এবং সেই দলিলটি রেজিস্ট্রি না করা থাকে তাহলে সেই দলিলের কিন্তু কোনো ক্রেডিবিলিটি নাই, অর্থাৎ দলিলের কোনো মূল্যই থাকে না। সেই দলিলটি যত গুণ কিংবা আসল মালিক তৈরি করে দিক না কেন, যেভাবেই তৈরি করা হোক না কেন, দলিল রেজিস্ট্রি না করা হলে ওই দলিলের কোনো গুণগত মান কিংবা আইনগত কোনো বৈধতা থাকে না। এখন ওই দলিলটি তৈরি হয়েছে যদি 2010 সালে, কিন্তু পরবর্তীতে 2015 সালে যদি একজন ব্যক্তি দলিল তৈরি করে, সেই দলিলটি যদি তিনি রেজিস্ট্রি করেন তাহলে পরবর্তীতে যে দলিলটি তৈরি হলো এবং সেটি রেজিস্ট্রি করা হলো সেই দলিলটি কিন্তু কার্যকরী ভূমিকায় থাকবে। তাহলে দলিল তৈরি না শুধু থাকলেই হবে না, সেই দলিলটি রেজিস্ট্রি থাকতে হবে এবং রেজিস্ট্রার অফিসের যে অফিসার থাকে, সাব রেজিস্ট্রি অফিসার, তার সিল রয়েছে কিনা বা সিগনেচার রয়েছে কিনা এবং সেটি আসলে সত্য কিনা সেটি অবশ্যই যাচাই বাছাই করে দেখতে হবে। এরপরে আর একটি পন্থা রয়েছে, সেটি হলো দলিলের যে জমির দাগ নাম্বার, যে খতিয়ান নাম্বার, এগুলো অবশ্যই যাচাই বাছাই করে দেখতে হবে। এখানে অনেক সময়ই হয় যে ভায়া দলিলে ভুল তথ্য থাকে, অর্থাৎ দাগ নাম্বার ভুল থাকতে পারে, জমির পরিমাণ ভুল থাকতে পারে। এক্ষেত্রে আপনার সামনে যে দলিলটি উপস্থাপন করা হয়েছে সেই দলিলটিতে হয়তো আপনি যে জমিটি ভোগ দখল করছেন কিংবা ওই দলিল দ্বারা যে সম্পত্তিটি ভোগ দখল করতে চাওয়া হচ্ছে সেই দাগ নম্বরটি থাকতে পারে। এখন যদি এক্সিস্টিং যে পিট দলিল কিংবা ভায়া দলিল, সেখানে দাগ নম্বরের সাথে বর্তমানে উপস্থাপিত দলিলের কোনো মিল না থাকে, অর্থাৎ দাগ নম্বরের মিল না থাকে, জমির পরিমাণের মিল না থাকে, তাহলে কিন্তু সমস্যা থেকেই যায়। অনেক সময় দাগ নম্বর যদি ঠিক থাকে এবং দাগ নম্বর যদি ঠিক থাকার পরেও যদি পরিমাণগত সমস্যা থাকে, সেই পরিমাণটি কিন্তু পরবর্তীতে তফসিলে লেখা থাকে। অর্থাৎ একটি দাগে অনেক পরিমাণে সম্পত্তি থাকতে পারে, সেই সম্পত্তির থেকে একটি নির্দিষ্ট অংশ বিক্রি করাও হতে পারে, কারণ সেটি কিন্তু অবশ্যই তফসিলে উল্লেখ থাকবে। যদি এই বিষয়গুলো সুন্দরভাবে সুসংগঠিতভাবে এ দলিলে উল্লেখ না থাকে, তাহলে অবশ্যই বুঝতে হবে যে দলিলটি জাল দলিল। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দলিলটি যে সালে তৈরি করা এবং সেই সাল অনুযায়ী যে রেজিস্ট্রি করা, সেই রেজিস্ট্রির যে সিরিয়াল নাম্বার সেটি কিন্তু সবসময় দলিলের উপরে দেখবেন লেখা থাকে যে এত সালের এত তারিখের এত নাম্বার সিরিয়ালের দলিল। আপনি কিন্তু ওই দলিলটি আসল কিনা সেটি সার্চ দিয়ে কিংবা তল্লাশি দিয়ে ওই দলিলটি সত্যতা যাচাই করতে পারবেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার একটি নির্দিষ্ট ফি থাকে, সেই ফিটি পরিশোধের মাধ্যমে দলিল সার্চিং দিতে হবে বা তল্লাশি দিতে হবে। এখন এখানেই একটি বিষয় থাকে যে ধরুন দলিল আপনি যদি 1 থেকে 5 বছরের মধ্যে তৈরি হয় তাহলে সেই দলিলগুলো সাব রেজিস্ট্রি অফিসে পাওয়া যায়। 1 থেকে 5 বছরের মধ্যে যদি না হয়, 5 বছর অধিক সময় আগে তৈরি হয়, তাহলে সেই দলিলগুলো কিন্তু জেলা রেজিস্ট্রি রুমে পাওয়া যায়। আপনি কিন্তু সেখানে গিয়ে সেই দলিলগুলো তল্লাশি দিতে পারবেন। এখন এই দলিলের যে দাগ নাম্বার কিংবা সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী ভলিউম বইয়ে সার্চ দিলেই ওই দলিলটি ওই ভলিউম বইয়ের ওই পাতায় যদি উল্লেখ থাকে এবং ওই সালে যদি উল্লেখ থাকে, তাহলে অবশ্যই সেই দলিলটি আসল দলিল, সেই দলিলটি কার্যকরী ভূমিকায় আসবে। আর যদি কোনো কারণে দলিলের যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী ভলিউম বইয়ে দেখা গেল এই দলিলের সঙ্গে সেখানে উল্লেখিত কিংবা সংরক্ষিত দলিলের কোনো মিল নেই, তবেই আপনাকে বুঝে নিতে হবে যে এটি জাল দলিল, এটি আসলে কোনো কার্যকরী ভূমিকায় নেই। এই যে কয়েকটি বিষয়, এটি কিন্তু সুস্পষ্টভাবে সুনির্ধারিত সহজ পদ্ধতি কিংবা কলাকৌশল, যেটির মাধ্যমে আপনি একটি দলিলের যে কার্যকারিতা কিংবা সেই দলিলটা আসল কিনা কিংবা জাল কিনা খুব সহজেই চিহ্নিত করতে পারবেন। এর জন্য বেশি পণ্ডিত হওয়া লাগবে না, বেশি জ্ঞানীও হওয়া লাগবে না, শুধুমাত্র চোখের দেখা মিলিয়ে নিলেই এই বিষয়গুলো আপনি পর্যালোচনা করে দেখতে পারবেন। তারপরে যদি সকল বিষয় সুনির্দিষ্টভাবে থাকে, কখনোই কিন্তু জাল দলিল ভলিউম বইয়ে উল্লেখ থাকবে না। অনেক সময় জাল মালিক হতে পারে, অর্থাৎ মালিক ভুয়া কিংবা কেউ একজন মালিক সেজে জমি বিক্রয় করে দিতে পারে, হুবহুব জমির দলিল আরেকজন ব্যক্তি তৈরি করে দিতে পারে। সেক্ষেত্রে তো কখনোই সিগনেচার মিলবে না, হাতের ফিঙ্গারপ্রিন্ট মিলবে না। সর্বশেষ পরিস্থিতিতে যদি আপনাদের এটি মনে হয় যে দলিলটি তৈরি করা হয়েছে সবকিছু ঠিক থাকলেও আসল মালিক দলিলটি তৈরি করে দেয় নাই, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আইনগত পন্থা অনুসরণ করতে হবে, অর্থাৎ আদালতে আপনি মামলা করতে পারেন। এজন্য দেওয়ানি কার্যবিধি এবং ফৌজদারি কার্যবিধি দুই ধারাতেই আপনার কিন্তু আইনি প্রতিকার নেওয়ার সুযোগ রয়েছে। আপনি ওই জাল দলিলের বিপক্ষে আইনি প্রতিকার নিতে পারবেন এবং ওই সকল দলিল জাল সেটি প্রমাণ করার যথাযথ কারণ যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি সেগুলো উপস্থাপনের মাধ্যমে দলিলগুলো জাল প্রমাণ করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আমি যে কয়েকটি পয়েন্টের কথা বললাম, এই পয়েন্টগুলো যদি অনুসরণ করা হয় তাহলে একজন ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সকলেই খুব সহজেই জাল দলিল কি এবং কিভাবে সেগুলো চিহ্নিত করা যায় এটি খুব সহজেই বুঝতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আর না, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশের জনকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।